গত বছর এই দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আন্দোলনকে প্রতিহত করার জন্য সারা বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছিল। সেই দিনটিকে স্মরণে রাখার জন্য বিটিআরসি থেকে সকল সিম অপারেটরকে আজকের দিনে এক জিবি করে ফ্রি ইন্টারনেট দেওয়ার ঘোষণা দিয়েছে। আপনারা সবাই কিভাবে এই ফ্রি ইন্টারনেট ক্লেম করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। এর আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। সবার প্রথমে যারা জিপি এবং বাংলালিংক সিম থেকে ইন্টারনেট ক্লেম করতে চাচ্ছেন তাদের জন্য তাদের ডায়াল প্যাডে গিয়ে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one two one star one eight zero seven hash. এরপরে যারা রবি এবং এয়ারটেল সিম থেকে অফারটি ক্লেম করতে চাচ্ছেন তাদের জন্য বোনাস কোডটি হচ্ছে star four star one eight zero seven hash. এবং যারা টেলিটক সিম থেকে বোনাসটি ক্লেম করতে চাচ্ছেন তাদের জন্য বোনাস কোডটি হচ্ছে star triple one star one eight zero seven hash. এই কোডগুলোর মাধ্যমে আপনারা বোনাসটি ক্লেম করতে পারবেন এবং বোনাসটি ক্লেম করার কোডটি ডায়াল করার কিছুক্ষণের মধ্যে আপনাদের ফোনে মেসেজ আসবে এবং সেখানে তারা জানিয়ে দিবে যে আপনার বোনাসটি ক্লেম হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকটি ভিডিও।